তোমরা সবাই এত ভালোবাসা দিছেন যে গানখান কোটি কোটি মানুষের কাছে পৌঁছে গেছে। তার সাথে কালা তোর দোতরারটা প্রচুর ভিডিও আছে যে তোমরা রাজবংশী মানষিলে এত ভালোবাসা দিছেন, এই ভালোবাসাটা দিয়ে যান।
তাৰ আগতে সুদূৰ কলিকতাৰ পৰা আমাৰ যি মিউজিচিয়ান আছে, তেওঁলোকৰ তৰফৰ পৰা।
তাৰ আগতে সুদূৰ কলিকতাৰ পৰা আমাৰ যি মিউজিচিয়ান আছে, তেওঁলোকৰ তৰফৰ পৰা।
তো এখন বাজে 2:30। তো আমরা সবাই বাড়ি যাচ্ছি। তো বিনোদ রাঠোরের অপেক্ষায় থাকতে থাকতে আর দেরি করলাম না, কারণ কালকে স্কুল আছে ছেলে মেয়ের, তাই এখন যাচ্ছি। রাস্তা দেখো পুরো শুনশান আমাদের হসপিটালের সামনে, এই যে হসপিটাল। তো এখন বাড়ি যাই, গিয়ে বিছানা টিছানা করে ঘুমাবো। প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু রাত 2:30টার সময় গিয়ে খাবো নাকি। তো যাই হোক, ফাংশন খুব এনজয় করলাম, কিন্তু যেই মানুষের অপেক্ষায় ছিলাম সেটা আর দেখতে পারলাম না। তো যাই হোক, সবাইকে এখানেই গুড নাইট, টাটা।